বলদ হলো উগান্ডা থেকে আগত, না মানে বাপের জমি মনে করে গর্ত করে ঘর বানাইতেছে। এ তো দেখি একটা আস্ত ডাকাত। আর এইদিকে জমি নিয়ে রীতিমতো গোলাগুলি শুরু হয়ে গেছে। এদিকে এত কিছু হয়ে যাইতেছে আর এই লোবাবের ঘুম ভাঙলো এখন। গাইস দেখছেন সামনে গুলি চলতেছে আর এই বলদের কোনো রিয়াকশনই নাই। বাপ রে, এই বলদের আবার এত সাহস।
বাইগান।
তো এই দুই বলদ এখানে টাকা ভাগ করতেছিল, তখনই এই চালাক খরগোশ এসে এই দুই বলদের টাকার ভাগ নিতেছে।
रुक तेरे को बताते।
খরগোশ তখনই কালা চশমা পরে একদম পুরো ভাব নিতেছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই বলদ পিঙ্গুইন এর ঘর ভেঙে যখনই বোম হাতে নেয়, এত কিছু হওয়ার পরও এই বলদের শিক্ষা হয় নাই, এবার নামছে গোলা কামান নিয়ে।
বলিস কি?
তখনই একটা গোলা এসে এই বলদের কামানে আটকে যায়। এই বলদের যখনই খুলতে গেছে,
এই, बाहर निकाल, जल्दी बाहर आ।
रुक तेरे को बताते।
साले को बम से उड़ा दूंगा।
আর এইটা হলো সেই লেভেলের কানা, টার্গেট এক জায়গায় মারে আর এক জায়গায়।
বলেন কি?
তখনই বলদের চোখে চশমা লাগিয়ে দেয় যেন এই বলদে ভালোভাবে কাজটা করতে পারে। এই বলদকে দেখেন সুইয়ের ভিতরে সুতো ঢুকিয়ে একেবারে মহা খুশি, না মানে এমনি কি বলদ বলি। এখন এইদিকে দেখেন এক বলদের জুতা পরিষ্কার করতেছে, এক বলদে এসে ময়লা করতেছে। এখন ওই বলদকে আসতে দেখে এই বলদে আগে জুতা ময়লা করে দেয় আর এই বলদে সুন্দর মতো গাড়ি গ্যারেজে ঢুকিয়ে দেয়। গাইস আমার জীবনে এরকম গাড়ি জীবনে দেখি নাই, না মানে 14 গোষ্ঠীর সবাই সামনে সিটে বসতে পারবে। না মানে গাইস এই গাড়ির সিট এতটাই নরম যে আজ তো একটা মানুষকে গিলে ফেলছে।
বাইগান।